না না, তোরা
করলে করবে, আসবো, খাবো, চলে যাবো, হয়ে গেল। আমাদের অত চিল্লে লাভ আছে?
তোরা তোরা কি চাস? তোরা কি চাস আমরা বিয়ে করবো না?
না না, আমাদের চাওয়া পাওয়াটা যদি প্রেফারেন্স দিতি তাহলে জানাতে পারতি। তোরা তো ফেব্রুয়ারি মাস ঠিকই করে নিয়েছিস। কর, আজকেই কর, চলো আজকেই দিয়ে দি।
আরে এনে, করে নে, করে নে, করে নে বাবা,
না না না, দরকার নেই, দরকার নেই শুভঙ্কর দা, হয়ে গেছে, আমার
এ ঝামেলা
এনে সিঁদুরটা বার কর, একটা সিঁদুর বার
বিয়ে হয়ে গেলে।
ঝামেলা
কর।
আনো আনো সিঁদুরটা আনো, আমি আজকেই দিয়ে দেবো।
এনে নে, বস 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 বস, বস।
তোমাদের বাড়ি আসা নিয়ে আমি কেন কথা শুনছি?
ঠিক আছে ঠিক আছে।
আমাকে বলছে আমি আসি, ও আবার এসছে, ওদের তো বাড়ি ছিল।
ও বাবা, এখনই শাশুড়ির চোখের নয়নমণি হয়ে গেছি।
হ্যাঁ, আমাকে তো কথা বলছে, তোমরাই তো শোনালে না, তাহলে আসবো না তোমাদের বাড়িতে।
ঝামেলা করিস, আমার ভাল লাগে না।
দাও তো, দাও এখান থেকে।
কেন আমি যাবো কেন? আমি সবসময় ই করিস, তাড়া দিস না।
আমি বেরিয়ে চলে যাচ্ছি।
থাক তোরা বাবা এখানে, ঠিক আছে? আমি আর কোনোদিনও আসবো না। চলো তুমি, ও চলে যাচ্ছে, উঠছো না কেন?
চলে যাবে।
চলো।
আরে ওরম করিস কেন রে? ওরম করিস কেন? রাগ করিস কেন? চুপ।
থাকো তুমি তোমার বৌমাকে নিয়ে করো, আমরা আসছি। হ্যাঁ, আর কোনোদিনও না।
তুই ন্যাকামো শুরু কর, আবার তুই বড় বড় এসে করছিস। যা তোরা যেতে চলে যা।
একবারও আটকালো না, একবারও আটকালো না।
Hello everyone, welcome back to our channel Rea's Life and More. So আজকে ব্যাকগ্রাউন্ডটা দেখে একটু আলাদা মনে হচ্ছে তো? ইয়েস ইয়েস কারেক্ট, আমি এখন রয়েছি মধ্যমগ্রাম, মানে আমার বাপের বাড়িতে। তো বুঝতেই পারছো বাপের বাড়িতে আসা মানে তো ধামাকা prank. আর আজকে কিন্তু আমি একা নই, আমার সাথে কে করবে কে করবে কে করবে কে করবে কে করবে? দেখো দেখো পুরো ঘেমে গেছো তুমি রীতিমতন, ঠিক আছে? এরপরেও তোমার এনার্জি থাকবে তো prank করার? আজকে কিন্তু ফুল অন এনার্জি, কারণ তাদের ওপর
আরে হ্যাঁ, আজকে ভাবো শ্বশুর বাড়ি এসে শ্বশুর বাড়ি পুরো শ্বশুর বাড়ির ওপর prank করবো, আর সেটাও স্পেশাল আবার করবো কার ওপর?
কে পুরো একদম নাচিয়ে দেবে,
শালা আর শালার উডবি বউ, ঠিক আছে?
আর শালা বউ মানে আমার ভাই আর ভাই বউয়ের ওপর।
মানে এটা কোনো কথা?
তোমরা মানে কি, আমি তো মানে ওয়েট করতে পারছি না যে আমাদের মাথায় আমাদের মাথায় যে শয়তানি বুদ্ধিটা চলছে, যেটা আমরা এক্সিকিউট করতে চলেছি, আশা করি
প্র্যাঙ্কটা আশা করছি আজকে অসাধারণ হবে। দেখো বেশি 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 গভীরে যেও না, মানে বেশি কষ্ট দিও না বেচারিকে
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
বা তোমার ভাইকে, ঠিক আছে?
না। ননদ বলে কথা, কষ্ট তো দিতেই পারি, ঠিক আছে?
বিয়ের আগে একটু কষ্ট, যাই হোক ওইসব কথা বলবো না, অনেক কিছু করতে চলেছি আজকে আমরা।
আজকে খালি ধামাকা, বোম ফুটবে, বাজি ফুটবে, পটকা ফুটবে, হুম
আর আর যাই হোক বলি, ওরা দুজনে ছিল ঘরে, তো একটা পার্সেলের নাম করে ওদেরকে একটা অনেক ঘন্টা গল্প করে ছাদে পাঠিয়ে দিচ্ছি।
অনেক গল্প আছে, সেটা দেখতে হলে দা বাবলি কাপেলে চোখ রাখো বার্থডে ব্লগে।
ওর বার্থডে ব্লগে, আমার শালার আজকে ওর বার্থডে, তো হ্যাপি বার্থডে উইশ করে দিও কিন্তু সবাই, যদি অনেক পরে যাচ্ছে ভিডিওটা, তাও তবুও হ্যাপি বার্থডে উইশ করে দিও।
হ্যাঁ ইয়েস, সবাই হ্যাপি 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 বার্থডে উইশ করে দিও আমার ভাইকে। হ্যাপি বার্থডে দিন আজকে ওদেরকে আনহ্যাপি করতে চলেছে।
আর দেবো আনহ্যাপি করতে চলেছি, ঠিক আছে? এই জন্য আজকে দিনটা বেঁচেছি। চলো আজকে আর বকবক করবো না, ভিডিওটা দেখতে থাকো। আর যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
চ্যানেলটা সাবস্ক্রাইব করো, মজা মজা দেখতে থাকো। চলো
গাইস ক্যামেরা রেডি করে নিয়েছি, ঠিক আছে? এবার গুড্ডুকে ডাকবো। অ্যাকচুয়ালি গুড্ডুকে ছাদে পাঠিয়েছিলাম আরেকটা অন্য কারণে, যেটা তোমরা ওর বার্থডে ব্লগে দেখেছো, ওর বার্থডে ব্লগে দেখেছো, একটা সারপ্রাইজ ছিল।
আমরাও যাবো বলে আর যাইনি।
যাই হোক ওটা আলাদা ব্লগ, ওটা অনেক আগে চলে গেছে। তো এবার ফোন করবো ওকে, গুড্ডুকে।
লাউডু
হ্যালো, হ্যাঁ বলছি নিচে আয়, আমরা যাবো না রে ওপরে।
अरे कहना क्या चाहते हो?
নিচে নেমে আয়, নেমে আয় না, নেমে আয় না, আয় না, বেশিক্ষণ আমি থাকবো না, আমরা বেরিয়ে যাবো তো বোকা।
আর ভাল লাগছে না, বলো এর নিচে আস।
আচ্ছা ঠিক আছে, রাখো।
এখন সাড়ে সাতটা বেজে গেছে, চলে আয়।
ঠিক আছে।
বাবারে বাবা, এই গরমের মধ্যে ভাল লাগে?
কি ওলাই করে যাবো গো?
আরে না, ওলা ওলা
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
চলো না একটু পাটা টিপে দাও।
পাগল নাকি? আমার যেটা নাকি।
গেলে তো না, এতবার করে বললাম, তারপর আমরা ঠান্ডা ঠান্ডা হাওয়া খেয়ে আসলাম, কিন্তু
তোরা কি করছিলি ছাদে লুকিয়ে লুকিয়ে?
বস বস এখানটা বস, এখানটা বস।
আরে কি আমাকেও চৌমাথা দেখাচ্ছে, আমি তো জীবনে চৌমাথা দেখিনি। আমাকে বলছে না, আমি বলছি দাঁড়া, আমাকে বলছে এদিকে কাকা ওই যে নোবিতা ফ্ল্যাটটা যে আছে, তারপর তোমার এই পাশে একটা চৌমাথার যে ফ্ল্যাটটা রয়েছে,
উপর থেকে দেখা যায় না, মধ্যম চৌমাথা ফ্ল্যাটটা দেখা যাচ্ছিল, হাটের ফ্ল্যাটটা দেখা যাচ্ছিল। উপরে যেতে পারতিস,
মানে কি ফ্ল্যাট দেখে কি করবে?
কতবার শোয়ার কথা তো বললাম,
ছাদ থেকে তো চৌমাথা থেকে আসার সময় দেখা যায় না।
কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছে।
নিজে কষ্ট করে তৈরি করেছি, ছাদে উঠে দেখার মজাই
শোনো না, খুব সুন্দর
সবাই কষ্ট করেই করে।
আলাদা।
না ও করেছে,
ও গরম লাগছে আমার প্রচন্ড বাবা।
বিভৎস গরম।
সবাই কষ্ট করেই করে, কেউই কারোর ফ্রিতে হয়ে যায় না দোতলা,
চুলটুলের অবস্থা কি হয়ে গেছে,
তোমার হয়েছে তো?
কাউই হয় না। কষ্ট তো করতেই হবে, কষ্ট না করলে আর ইনকাম কি করে হবে?
খুব গরম
আর ইনকাম না করলে তুমি দোতলা কি করে করবে? এটা তো স্বাভাবিক।
এই গরমে গুড্ডু বিয়ে টিয়ে নিস না, খুব অশান্তি হয়ে যাবে তোদের শরীর।
মানে গুড্ডুকে বিয়ে করবে নাকি?
না এমনি বললাম আর কি, যে আমাদের পাশের বাড়ি এ গরমে বিয়ে ধরেছে বাবা। বাইরে ওই কি বলে শুনছিলাম যে মায়ের কাছে শুনছিলাম তুই বিয়ে টিয়ের কথা, মা তো এখন
জলটা দে না।
কি জানিস না?
বিয়ে টিয়ের কথা বলছি মানে
সামনের বছর করবো তো। কেন তোকে বলেনি মা কিছু? হ্যাঁ
আমি ভাবছি তো মা আর কি করছিল।
না না, সামনের বছর করবো, মাসটা ঠিক হয়েছে কিন্তু ডেট এখনো ফিক্সড হয়নি। ফেব্রুয়ারি মাসে করবো কিন্তু ডেটটা এখনো ফিক্সড হয়নি।
ওরে বাবা, ছেলে বড় হয়ে গেছে, জানতেই পারলাম না। মাস ঠিক হয়ে গেল, ডেট ঠিক হয়নি।
তো একবার তো আমাদের
বাবা,
কেন মা তো তোকে মা তো তোকে বলেছে।
মা হাসছে কেন? ও হাসছে কেন? মনে হচ্ছে আঠারো বার ঠিক হয়ে গেছে।
আমায় তো ওইসব কিছু বলে না। আমাদের আমাকে তো তোমাকে কি বলেছে? আমাকে তো খালি বললো, আমাকে খালি তুমি ও বললো যে এরকম নাকি ওই কি বলে, তুই নাকি তোর মার সাথে ঝগড়াঝাটি করছিস, বিয়ে করা বিয়ে করবো বিয়ে করবো বলে এরকম বলেছে।
গায়ে হেলিও না তো, গরম এমনিতে। উফ
না না আমরা না আমরা দুজনে ডিসাইড করেছিলাম তো দু হাজার পঁচিশ সালে করবো, তাই নয় বলে এসেছি।
না না সত্যি
মা মাকে অনেকদিন ধরেই বলে এসেছি।
দুজনে ডিসাইড করেছিস মানে কোন দুজনে?
আমি আরো
আমি আরো তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
আমি তো বলেছিলাম আমার ইচ্ছা আছে পঁচিশে, আমি তো বলেছিলাম পঁচিশে ইচ্ছা আছে আমার।
হ্যাঁ
বাবা,
মানে তোর ইচ্ছেটাই ইচ্ছে,
ये फंस गया सी एम।
আমি তো ওরকম কিছু বলিনি, আমি বলেছিলাম আমার
তাহলে
না না দাও দাও দাও, ফ্যাক্ট।
ইচ্ছে ছিল।
তুই ঘরটা করতে পারবি ওপরে
দেখি যতটা হোক চেষ্টা করছি।
যতটা হোক, তারপরে তারপরে বিয়ে তারপর বিয়ে করতে পারবি?
মা বাবার সাথে এই নিয়ে কথা হচ্ছিল, মা বাবার ওই ঘরে যাবে, আমরা এখানে থাকবো। দেখি না, এখন তো আছে দিন আছে অনেকটা, দেখা যাক কি হয়।
অনেকটা দিন আছে। এটা কি মাস গো?
না না, হঠাৎ এত ফুরকি জাগলো কেন মনে বিয়ে?
আমার বলছে মেয়ে।
গরম লাগছে।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
এই মা, তুমি তো জিজ্ঞেস করলে কি মাস, বলবো না?
ও ও হঠাৎ করে ফুরকি জাগলো কেন?
না তোর কি, তুই হাসছিস কেন? আমি আমি কি আমার মুখটা দেখে মনে হচ্ছে আমি নাটক করছি?
আমার তো আমি ভেবেছি তুমি এতক্ষণ ইয়ার্কি করছিলে। তো আমি তো বলেছিলাম না পঁচিশে,
না না, একবারও একটু জানানোর দরকার মনে করলি না?
কেন মা তো বলেছে, আমি বলেছি একদিন তো বললেই হলো। মা শুনেছেন, মা বলেছে
মা কি বলেছে? মা বলছে দেখ না ঝামেলা করছে আমার সঙ্গে বাড়িতে, খালি বিয়ে করবে বিয়ে করবে বিয়ে করবে।
না, ঝামেলা করার তো কিছু নেই, সে আমরা অনেকদিন ধরে রিলেশনে আছি, সে মাকে তো বলেইছি। মা বাবা যা,
রিলেশনে সবাই অনেক দিন ধরেই থাকে, অনেক দিন ধরে থাকলে একটা বন্ডিং হলে তবেই না রিলেশন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
মা বাবা জানে।
যাক বাদ দাও, ছাড়ো, ওরা যা খুশি করুক, আমাদের তো আর এতে কিছু ইসে করবে না।
না তুই তো কথাটা তুললি না, অগত্যা আমাকেই তুলতে হলো।
বিয়েতে বিয়ে শাদী করলে করবে, যা খুশি করুক, অল্প বয়সে করবে বুঝবে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
না না, তোর
বিয়ে শাদী করলে আর করবে, আসবো, খাবো, চলে যাবো, হয়ে গেল। আমাদের অত চিল্লে লাভ আছে?
তোরা তোরা কি চাস, তোরা কি চাস আমরা বিয়ে করবো না?
না না, আমাদের চাওয়া পাওয়াটা যদি প্রেফারেন্স দিতি তাহলে জানাতে পারতি। তোরা তো ফেব্রুয়ারি মাস ঠিকই করে নিয়েছিস।
ওটা আমার ইচ্ছে ছিল,
না, ফেব্রুয়ারি মাস ঠিক
হ্যাঁ,
ওটা আমার ইচ্ছে ছিল
করেছি, ওই শীত ফেব্রুয়ারি মাস ঠিক করেছি এখন।
তা আমরা কেউ না, ঠিক করে বল, আমরা কেউ না।
অবশ্যই।
আরে বাদ দাও না, কথা
আমি তো প্রথম থেকে
না না না,
আরে
বলছো কেন?
আমরা আমরা কেউ
বলে এসেছি যে ফেব্রুয়ারি,
বলা তো হবে, এখনো দেরি আছে,
না, তাহলে আমরা কেউ না।
আমি ওটা বলি না, বলছি
এটা তো মে মাস আছে ভাই, এটা বোঝ, এখনো দেরি আছে, এখনো কতদিন, এখনো সাত আট মাস বাকি আছে এখনো।
না না বাদ দাও, কথা সেটা না, কথা সেটা না,
আজকে আমি যদি বলি তুই করবি না, তুই কি করবি না?
বলতে পারবো না।
গরমের মধ্যে কি ঝামেলা করবি তোরা?
কথা সেটা না, সেটাই তো বললাম, ছেড়ে দাও না, বাদ দাও, ছাড়ো, বাদ দাও।
গরমের মধ্যে
না না, ও এই কথাটা বললো কেন যে আমরা দুজন মিলে ডিসাইড করেছি খালি, তার মানে ওরা দুজনই, আমরা তার মানে
হ্যাঁ তো সেটা তো বোঝাই যাচ্ছে।
না, মা বাবাকে তো বলেছি কদিন আগে, সে বলবো, দাঁড়া আস্তে আস্তে বলবো সবাইকে,
বউয়ের প্রেফারেন্স দিচ্ছে ও, বউয়ের ইচ্ছা ছিল করবে, করুক, আমার কি আছে?
কাউকেই তো বলিনি,
আরে বাবা
প্রিফারেন্স না, এটা সবাই জানে।
মুখটা দেখো কিরকম মনে হচ্ছে ভোলা মানুষের মতন, পুরো মুখটা কেমন করে বসে আছে।
ভালোর জন্য তো কথাটা, ও দাঁত কেলাচ্ছে আবার।
কাউকে তো বলিনি এখনো, মানে বিয়ের কথাটা
কি বলিস নি? কাউকে কাউকে বলার আমি দিদি একবার
সে বলবো,
না না
পরামর্শ তো নিতে পারতি।
দাঁড়া এখনো দেরি তো আছে, এত সিরিয়াস হওয়ার তো কিছু হয়নি।
আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, আমি কথা বলি, ও কি বুঝতে পারছে না যে ও সিরিয়াস হয়েছে মনে হচ্ছে?
আপনার বুদ্ধি ভালো,
ও তো চেনে নেওয়া তো ভালো, ওকে বল যে ও সিরিয়াসলি বলছে কিন্তু।
না সিরিয়াস এখানে কিছু না, এখানে এখনো তো এখনো তো ইসে করিনি।
আরে তো ও সিরিয়াসে কিছু না মানে আমি বলছি ও তোকে সিরিয়াসলি বলছে, ও দাঁত কেলাচ্ছে তাই জন্য বললাম, ও ভাবছে তুই ইয়ার্কি করছিস।
সিরিয়াসের কিছু না, আবার বিয়েটা ছেলে খেলা মনে করছিস? আজকে না না, আজকে তুই এখনো ঘরটা কমপ্লিট করিসনি, এদিকে বলছিস যে হ্যাঁ আমি পরের বছরই বিয়েটা করবো।
না না ও ওরা ওরা ভাবছে আমরা খারাপের জন্য বলছি, ঠিক আছে বাবা, তোরা এক বছর পরে কর কি আগে কর, আমাদের তো কিছু আসে যায় না, তোদের লাইফটাই সেটেল হবে, আমার কি, আমাদের কি আসে যায়। কথা হচ্ছে কি তুই এতদূর চলে গেলি বললি না একবারও। এর আগের মাসে যখন আসলাম তখন তো কথা হলো যে করবি না এখন, মানে এসব নিয়ে কথাই হয়নি আর কি। হঠাৎ করে একদিন ও আমাকে বললো যে মার কাছে এই আজকে কালকে দুদিন দুদিন হয়েছে এসছো তাই তো, তুমি কেউ কিছু বলেছে তোমাকে? কেউই বলেনি, তোমার মা বাবাও বলেনি নাকি আদৌ ওরা সত্যি নাকি এরা দুজনই প্ল্যান করছে সেটা তো জানি না আমি।
আমি
সঠিক বলেছেন।
কিছু বলছিস না কেন?
মানে এটা কি তোরই মস্তিষ্ক প্রসূত?
আমি কি বলবো, তোমরাই তো কথা বল। একদমই না, এটা আমি প্রথম দিয়ে বলে এসেছি যে আমি ফেব্রুয়ারি মাসে বিয়ে করবো, এটা সবাই জানে।
মানে ফেব্রুয়ারি মাসে বিয়ে করবো, এবার আমরা যদি বলি না আমাদের বাড়ির ছেলেকে আমরা ফেব্রুয়ারি মাস না আমরা দেবো ডিসেম্বরে বিয়ে, তাহলে
মাসটা ফেব্রুয়ারি, হ্যাঁ। এবার তারপরে
তার মানে কি তাহলে সেটা অশুদ্ধ হয়ে যাবে?
অশুদ্ধ কথা তো বলিনি, এটা তো আমি প্রথম দিয়ে বলেছি যে ফেব্রুয়ারিতে বিয়ে করবো।
তাহলে?
এই কি
তাহলে তো হয়েই গেল।
ওটাই তো বললাম যে ও বলেছে ফেব্রুয়ারিতেই বিয়ে করবে।
মুখটা এমন মনে হচ্ছে ভাজা
তোমার বাবা, তোমার বাড়ির লোক জানে না? তোর বাড়ির লোক তো জানে।
সবাই জানে, তোমার বাড়ির লোকও জানে।
হ্যাঁ, তাহলে আবার?
এবার তোমরা দিদিকে জানাওনি সেটা তো আমার দোষ না।
বলেন কি?
তা ওকে তো বলবো, দাঁড়া। এবার এবার আমাদের সাথে কদিন আগে কথা হয়েছে।
আর দিদির সাথে আমার কথা হয়নি, যেহেতু আমার হয় না।
এবার একটা
তুমি ওঠো, আমার পাশে, আমার পাশে তুই এখানে বস, তুই এখানটা বস, তুই এখানটা বস, তুই এখানটা বস, তুই এখানটা বস, তুই বসে কথা বল, ঠিক আছে?
বসার কে আছে?
বসে কথা বল, বসে কথা বল মাথা ঠান্ডা করে, ঠিক আছে?
না বসার কে আছে?
এই যে তোরা সমস্ত সিদ্ধান্ত নিয়ে নিচ্ছিস, ঠিক আছে? আমরা বড়রাও তো কেউ আছি।
আরে বড়রা আছি, বড়রা তো মা বাবাদের বলেছি, এবার তোরা তো আছিস বুঝতে পারছি, এবার তোদেরও তো বলবো না, একদিন সময় আছে, এখন অনেকদিন দেরি আছে।
না তুই শোন শোন, নাম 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 আমার আমার একটা কথা শোন। কথা হচ্ছে গিয়ে তোকে তো তোদের তো আমরা খারাপের জন্য বলছি না কিছু।
এখন হয়তো তুই ভাবতে পারিস যে তোকে ডেকে আমরা কেন এসব বলছি, আদতে সেটা না।
আমি ভাববো কেন এগুলো?
না তুই ভাবছিস, তোর মুখ দেখে আমি বুঝতে পারছি তুই ভাবছিস।
আমার তো ভাবার দরকার নেই। আমি এগুলো ভাববো? এ দেখো আমার বাড়িতে আমি জানিয়েছিলাম।
ও তার মানে তুই ভাবছিস না, তুই এতটা ডেসপারেট।
আমি খারাপটা কেন ভাববো? আমি বললাম আমি আমার বাড়িতে জানিয়েছিলাম, এখানেও জানানো হয়েছে। এবার এই বাড়ির লোক জানেনি।
হ্যাঁ বয়স কত তো দা বয়স কত তোর?
পঁচিশ,
পঁচিশ।
বিয়ে করার বয়স হয়েছে তোদের?
পঁচিশ না চব্বিশ?
চব্বিশ প্লাস।
বিয়ে করার বয়স মানে বিয়ে করার বয়স কবে হয়ে গেছে?
হ্যাঁ চব্বিশ প্লাস, মানে চব্বিশ।
এখন সরকার থেকে নিয়ম করে দিয়েছে বাইশ বছরের উপর বিয়ে করতে পারবি।
তোর বয়স কত? তোর বয়স কত?
এই তো সাতাশে পড়লাম আজকে।
বাইশ না, ওটা একুশ বছরের উপর বিয়ে করতে যাবে। তা করে নিতি, একুশে করে নিতি,
হ্যাঁ এই সাতাশে পড়লাম। এগুলো করবো না তো, তখন তো অত
একুশেই করে নিতি।
একুশে করে নিতি।
আমরা আমরা ক বছরে বিয়ে করেছি আমরা?
ম্যাচিওর হয়নি, তখন তো ম্যাচিওর হয়নি, এখন ম্যাচিওর হয়েছি।
এ মা, এটা তো কোনো কথা না, তুমি বেশি বয়সে করেছো বলে আমিও করবো, এটা আবার কি?
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
আমার ইচ্ছা আছে যে আমি এই টাইমে করবো।
তুই কি আমাকে কথা শোনাচ্ছিস?
ভগবান, কথা শোনাবো কেন?
না কথা শোনাবে কেন, এমনি বলছে
আমি বললাম
ও তোমাকে এখনো সিরিয়াস নিচ্ছে না, এটাই হচ্ছে ব্যাপার, আর কিছুই না।
ও বলছে।
না না, আমি সিরিয়াসের জন্য না, আমি বলছি যে তুমি করেছো, তোমার ওই টাইমে মনে হয়েছে, আমার সবার একটা ইচ্ছে
তোমাকেই আর কি করছে।
আমি জানি না, তোরা আসতে বছর প্ল্যান করছিস তো?
থাকে।
হ্যাঁ নেক্সট ইয়ার ফেব্রুয়ারি তো করেছে, এবার এখনো হ্যাঁ এখনো ডেট ফিক্সড হয়নি, এখনো ডেট ফিক্সড হয়নি।
নেক্সট ইয়ার ফেব্রুয়ারি হবে না, হবে না,
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কেন তোদের কথা মতো না
হবে না,
আরে তুমি এরকম করছো কেন?
হবে নাকি?
না হবে না।
তোদের কথা মতো না হবে সব কিছু,
হ্যাঁ আমার কথা মতো হবে, তোদের কি? ও এখানে আসেনি, হবে না, হবে না, আমার কথা মতো।
তোদের কথা মতন হবে সব কিছু। না না অত ন্যাকামো চলে না, তোদের কথা সব কিছু হবে নাকি?
এই তোদের কি ব্যাপারটা কি রে? কি আরম্ভ
তুমি
কেন কি হয়েছে?
করেছিস তোরা?
তুমি আমি একটা কথা বলেছি, মা তো
হ্যাঁ,
তুমি যাও না।
মা তো বলতে পারে না ওকে কিছু, আমার কাছে বলছিল যে দেখ না কিন্তু
যাই হোক, চিল্লামিল্লিটা কিসের? আজকে বেচারা জন্মদিন।
ও আমার মুখের ওপর বলছে। কেন আমি কিছু বলতে পারবো না?
আরে যাও যাও তুমি যাও, কিছু কিছু হয়নি।
হ্যাঁ, সে পারবি না কেন বলতে পারবি?
আর যাও না, কিছু হয়নি। আমি বোন
আজকে বাদ দে।
হ্যাঁ
বোন ফোনের মতো হচ্ছে, যাও তুমি এখান থেকে।
জন্মদিনে কি আমি ওকে মারছি তোরে? জন্মদিন
এটা কি ধরনের পাগলামি?
জন্মদিনে আমাকে মারতে বসেছি।
তুই কি চাস কি?
আমি চাই তিরিশ বছর হোক, আস্তে আস্তে আমরা যাবো আসবো, বত্রিশ বছর হবে।
না না,
ও বত্রিশ হলো কি? না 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 কি না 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 কি
করবো না, অসম্ভব। সবারই তুমি, হ্যাঁ তোমার একটা ইচ্ছে ছিল, তুমি ওই টাইমে করেছো না, সবার একটা ইচ্ছে থাকে দিদি,
করবো না মানে? না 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 করে দিলি কেন?
না না তুমি তো
তা আমারও তো
তোমার ইচ্ছে ছিল
ছেড়ে দাও না।
ইচ্ছা থাকে যে আমার ভাইয়ের বিয়ে আমি বত্রিশ বছরে দেবো।
তোরা কি ঝগড়া করতে এসছিস?
তোমাদের না, ওটা কথা না, তোমার ভাই ও ও তুমি বত্রিশ বছরে বিয়ে করবে,
তোরা কি ঝগড়া করতে এসছিস? ঝগড়া করতে এসছিস? ঝগড়া করতে এসছিস?
বুড়ো বয়সে বিয়ে করবো, তোরা ঝগড়া করতে এসেছিস?
তুমি কেন এরকম করছো? বাদ দাও না, আমি তো বললাম কিছু বলতে হবে না তোমার, আমি তো বুঝতে পারি না। ভাল লাগছে শুনতে? ভাল লাগছে? দুদিনের জন্য এসেছিলে,
এ গুড্ডু, গুড্ডু
ওদের মাঝখানে তো ঢোকার দরকার নেই তোমার, যা খুশি করুক না।
কি হয়েছে?
একদম ঝামেলা করবি না।
তুই কি বললো? বলছে ঝগড়া করতে এসেছিস।
ঠিক আছে তুমি যাও,
দিদি একদিন দুই দিনের জন্য আসে, বলে দিলাম।
তুমি যাও না বাইরে।
কার বাড়ি যাবে?
কেন বাইরে যাব?
দেখেছো বাবার সঙ্গে কেমন কথা বলছে?
বাইরে যাব কেন?
আমি বুঝে গেছি, যা বোঝার আমি বুঝে গেছি, ছেড়ে দাও।
কোনো বাইরে যাওয়া যাই নেই।
ওদের ওদের দুজনের আমি বুঝে গেছি।
আর বাদ দে, ওরা যা ইচ্ছা করে করুক, তুই চুপচাপ থাক।
হ্যাঁ আমি সেটাই বললাম, যা ইচ্ছে তো তোমার ভালো দেখতে হবে না ওর, ওদের ভালো তোমার দেখতে হবে না, ওরা ওরা চায় না তুমি ওর ভালো, আমরা ওদের ভালো দেখি।
হ্যাঁ চুপচাপ থাক, যা করে করুক।
ও কি সুন্দর না না করলো।
তা তুই কি বলছিস তিরিশ বত্রিশ বছরে কে বিয়ে করে ভাই?
তো আমি আমার ইচ্ছেটা বললাম, তুমি একটা কিছু কথা বলছো।
হ্যাঁ, তিরিশ বছর বত্রিশ বছরই করতে হবে, যেমনটা যা
হ্যাঁ
একদমই না।
একটা বুঝে তা গুছিয়ে তারপরে করতে হবে। ভবিষ্যতে যা
তা করছি তো, পাঁচ বছর এমনিতে রিলেশন করছি তো, পাঁচ বছর হয়ে গেছে।
পাঁচ বছর রিলেশন, পঞ্চাশ বছরের রিলেশন থাকে লোকে।
তা না থাক, আরে সব তো হয়ে যাবে, দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকে সব ভালো করে হয়ে যাবে, সব আস্তে আস্তে হয়ে যাবে।
শোন আমার একটা কথা বলি,
ও ও কাজ করবে, আমিও কাজ
না না আমি তো বুঝলাম
দেখো
করবো, সব আস্তে আস্তে হয়ে
না,
দুজন কি সুন্দর জোট হয়ে গেল,
যাবে।
আমি তো বুঝলাম না, আমি তো এটাই বুঝলাম না যে
উঠে গিয়ে দুজন জোট হয়ে গেল।
আমি তো এটাই বুঝতে পারছি না যে সবাই
তোর তোদের মধ্যে কার পুরকি বেশি, আমি আগে আগে বলতো।
পুরকির জন্য না, দুজনে
বাবা
না না
অনেকদিন ডিসাইড করে রেখেছে।
এটা আবার পুরকির কি আছে? মানুষের কি তোমার কি কোনো ইচ্ছে নেই যে আমি এই টাইমে এটা করবো?
উল্টো পাল্টা কথা তো কথাতে কিছু নেই।
তোমার এটা ইচ্ছা হয়নি?
তাহলে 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 তোদের আগে এক মাস আগে কিছু শুনলাম না, হঠাৎ করে, না না তাহলে এক মাস আগে কিছু শুনলাম না, হঠাৎ করে এখন পুরকি শুনছি, মানে এখন একদম করবো করবো করছি করছিস।
আমারও ইচ্ছে ছিল একটা টাইম অব্দি পড়বো, পড়ার পর চাকরি করবো, চাকরি করার পর বিয়ে করবো, সেটেল হয়ে। তাহলে এবার দেখো তোমাদের বাড়ির লোক যদি না জানে আমাকে কিছু বলার নেই। আমি কি বলবো? ওরা বলেনি, বাড়ির লোক বলেনি, বাবা মা বলেনি।
তোদের কি হয়েছে সারাদিন ঠিক এখন নাকামো করছিস নাকি তোরা?
ভাবলাম বাড়ি চলে যাবো, তার আগে বলে নি কথাগুলো ডিটেলসে।
কথাবার্তা বলছিস
মা তো সারা মাকে বললাম যে তুমি বলো, বোঝাও গুড্ডুকে যে ঠিক আছে আর দুটো বছর যাক, একটু দাঁড়িয়ে নে।
গরমের মধ্যে
হ্যাঁ, তুই আমায় এত বড় কথা বললি,
ঠিক আছে বাদ দাও, ছাড়ো তো ছাড়ো, শুনতে হবে এরপরে তো আরো শুনতে হবে বিয়ের পরে,
তুই ঝগড়া করতে আসিস?
তোদের তো ঝগড়াই করছিস।
বিয়ের পরে আরো শুনতে।
বাবা বিয়ের পরে কি আমি ওকে বলে দিয়েছি নাকি? তুমি বলো, তুমি এমন করে বলছো আমার বিয়ের পর
তুই বলে দিয়েছিস।
But how it possible?
তোমাকে আমি শিখিয়ে দিয়েছি, মানে এগুলো আমাকে শুনতে হচ্ছে। আসবো না, এখানে এসেছি বলে আমাকে তোমার বার্থডে দিন ডেকে আবার কথা শোনাচ্ছ।
না বাবা তুই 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 পাগল, কে কথা শোনাবো?
হ্যাঁ, তুই না আসলে কি হবে? আমি এসেছি বলে আমাকে কথা শোনাচ্ছে।
না না বাবা, তোমার তো শুভঙ্করদা তো বলেই দিল বিয়ের পরে, মানে আমি ওকে বলছি ও সেগুলো করছে।
আমি কোথায় বললাম না তোর কথা তো আমি বলিনি, তুই নিজেকে ধরছিস কেন?
তুই ওকে জানিস না, তুই কতদিন আসিস আর ও কতদিন এসছে।
তুই নিজেকে ধরছিস কেন?
তুই বিয়ের আগে
আমি আসি বলে তুমি কথা শোন। ওদের তোমাদের তো দূরে, শুভঙ্করদার বাড়ি দূরে, আর তোমার বাড়ির লোকে
কথা না, তোর কথাতে কথা
ও মেয়ে মানুষ, ও মেয়ে মানুষ আসতেই পারে, ছেলে মানুষ বেশি আসে না।
আমাকে ফোন করে, তোমার বাড়ির লোকই কোনো অকেশন পারপাসে আসে, আমি এমনি
আমিও কি যাই ওদের বাড়ি? আমিও কি যাই?
আরে চুপচাপ থাক না রে বাবা, এত কেন আরম্ভ করেছিস?
আসিও না।
ওদেরটা ওদের বুঝতে দে।
তুমি যাও না, তুমি বাইরে যাও।
কেন বাইরে যাবো কেন আমি?
ওর ওর বোনের বা ভাইয়ের মধ্যে কথা হচ্ছে, তুমি যাও পরে যাও।
সে ঠিক আছে, তাই বলে চোখের জল বেরোবে কেন?
তাহলে তো তুমিও তো আছো, তো তখন বাবা বাবা সবাই রাজি আছে, তোমার তো বলো বোঝানোর দরকার নেই অত।
বাবা আজকে আমাকে তো আবার ফোন করে অন্য কথা বললে।
বাদ দে, বাদ দে, ওদেরটা ওরা বুঝে নেবে, যা ইচ্ছা করে করুক।
কি বলে ফোন করে?
ফোন করে বলে গুড্ডু লাফালাফি করছে বিয়ের জন্য, বিয়ের পুরকি দিয়ে গেছে অল্প বয়সে।
না লাফালাফি না, আমরা তো বলেই রেখেছি অনেকদিন ধরে, দু তিন বছর আগে থেকে তো বলে রেখেছি আমরা পঁচিশে করবো, প্রথম দিয়ে করবো। মানে গরমকালে করবো না, গরমকালে গরম থাকে বহুত, তাই শীতের সময় করবো।
তো গরমকাল তো গরমই থাকবে।
কর, আজকেই কর, চলো আজকেই দিয়ে দিই।
না না দরকার নেই, দরকার নেই শুভঙ্কর দা, হয়ে গেছে আমার বিয়ে হয়ে গেলে।
আনো আনো সিঁদুরটা আনো, আমি আজকেই দিয়ে দেবো।
ছাড়ো না।
কেন এখন না করছিস কেন?
কেন এখন এখন না করছে কেন? হ্যাঁ তাহলে তাহলে হয়ে গেছে মানে?
তোমরা তো কথা শোনালে না বিয়ের পরে তোমাদের আরো কথা, মানে আমি ওকে বলি ও তো আমার কথা মতো।
তুমি আর আসবে না, তুমি বাড়ি চলে যাও।
আমার দরকার নেই আর, বাড়িও চলে যাবো।
বাড়ি চলে যাবে, আমি বলেছি নাকি বাড়ি?
এই যে নে নে নে, কর এক্ষুনি কর।
আর কি
তোর তো মনে খুশি হচ্ছে, আমি দাঁড়িয়ে থেকে দেবো বিয়ে।
হ্যাঁ।
দেখো এরকম ভাবে তো বিয়ে হয় না একটা, আমি নিশ্চয়ই এইভাবে করলে অনেকদিন আগেই করে নিতে পারতাম, আমার এইভাবে বিয়ে করার তো ইচ্ছে নেই।
কিভাবে করবি?
সিঁদুর নিয়ে ছেলেবেলা করিস না, সিঁদুরটা রাখ, সিঁদুর নিয়ে ছেলেবেলা করিস না।
জানাইনি না, তোমার সাথে আমার এর মধ্যে কথা হয়নি, নাহলে তোমাকে সবকিছুই বলি দিদি, তোমার সাথে কথা হয়নি কারণ আমি
এই কারণে তুই আগে আমাকে রেগুলার ফোন করতিস, এই কারণে এখন তুই আমায় ফোন করা বন্ধ করে দিয়েছিস।
একদমই না, তুমিও জানো
নিজেদের মধ্যে একটা গোপন সিক্রেট একটা প্ল্যান হচ্ছে।
তুমিও জানো যে
মা কোথায়? মা তো মা কোথায়?
এই আসছে মা।
ডাকো ডাকো।
এই
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তুমিও জানো যে আমি যখন টাইম পাবো তখন তোমার হবে।
তোমরা এত ভাই বোনের মধ্যে ঝগড়াঝাটি কেন করার দরকার আছে?
হ্যাঁ, আজ জন্মদিনের দিন ভাইয়ের কি
সবাই ওর সাপোর্টেই নাও।
হ্যাঁ, ওর সাপোর্টে দিচ্ছি। একটা এই চা না শুভঙ্কর।
মা তুমি টাটা দিয়ে
হ্যাঁ তাড়াতাড়ি খাইয়ে বিদায় করতে পারলে
যাও বাইরে যাও, বাইরে যাও।
এরকম করিস কেন সবসময়?
কিচ্ছু হয়নি।
ভাইয়ের আজকে জন্মদিন, আজকে কেকটা
ওকে বলিনি, ওকে বলিনি, ওকে বলিনি, তাই ও রাগ করে রয়েছে।
কেকটা
নে চাটা খা, চাটা খা, চাটা খেয়ে মাথা
ঝামেলা করছিস কেন?
তুমি তো বলেছো না, ও ও তার চিল্লামিল্লি করার কি আছে?
চা খা, চা খা, চা খা।
তুমি তো বলেছো ভাই এরকম টেনে করবে বিয়ে, একটা মাস ফিক্স হয়েছে, ডেটটা এখনো
হ্যাঁ, বলেছি তো।
নে, নে, খা,
ফিক্স হয়নি।
না, না, বাড়ি আসা নিয়ে আমি কেন কথা শুনছি?
ঠিক আছে, ঠিক
আমাকে বলছে আমি আসি, ও কবার এসেছে, ওদের তো বাড়ি
বাবা এখনই শাশুড়ির চোখে নয়নমণি হয়ে গেছি।
আমাকে তো কথা বলছে, তোমরা তো শোনালে না, তাহলে আসবো না তোমাদের বাড়িতে। যেদিনকে বিয়ে হয়ে আসবো সেদিনকেই আসবো।
ঠিক আছে, তুই চুপ থাক, চুপ থাক। কি হয়েছে? বড় দিদি একটু বলেছে।
না, ব- আমাকে বলেছে ওটা কথা না, আমি তো তোমার বাড়িতে রোজ দিন আসি না, কোনো অকেশন পারপাসে আসি।
এখনই সহ্য হচ্ছে না আমার কথা।
যা, যা, তুমি যাও, বেকার বেকার যাও, সবার কাছে খারাপ হয়ে যাবা।
না না, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে, না, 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 কেকটা এনেছে, কাট, কেকটা এনেছে,
মেয়ের কাছে খারাপ হয়ে যাবে, বউয়ের কাছে খারাপ হয়ে যাবে, যাও তুমি এখান থেকে।
আমি বাড়ি যাচ্ছি, তোমরা কাটো কেক।
কাট।
হ্যাঁ, তুমি বাড়ি চলে যাও, আর আসবে না।
বাড়ি যাচ্ছ তো চাটা কে খাবে? চাটা যে করলো?
আমরা একবারে বলেছি তোর এত জিদ কেন রে?
চা করেছি, চা করেছি।
এই এই তো তোর চব্বিশ বছর বয়স,
তুমি বাড়ি যাবি কেন?
কি হয়েছে? জামাইবাবু বলেছে কি আছে?
আমি তো আমি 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 তোকে কি খারাপ কথা বলেছি?
বলো না।
হ্যাঁ,
আমি যাবো বাড়ি, তোর যেতে হবে না।
কি খারাপ কথা বলেছি?
তুই বস।
না না দরকার নেই, হয়ে গেছে।
না তোমার বৌমা বসো।
না আমার না ভালো লাগে না।
তুই আমাকে আজকে এত বড়
নে কিচ্ছু হবে না, তুই চা খা,
কথা শোনো না, কি আছে? বেফালতু বেফালতু ঝামেলা করছিস।
না, আর সব থেকে বড় কথা তোমরা কেন বলনি?
বেফালতু ঝামেলা
তোমাদের কি আগে বলিনি যে এরম টাইমে বিয়ে করবো? তোমরাও তো সেটাতে রাজি হচ্ছ, তাহলে দিদিকে কেন জানাওনি?
ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, চুপচাপ থাক, ভুল হয়ে গেছে।
তোমরা জানালে আমার তো শুনতে হতো না।
সারাদিন ভালো, রাত্রিবেলা ঝামেলা করা শুরু করেছে, কোনো মানে আছে কথা?
শাশুড়ি বৌমা আয়, তোরা থাক, শাশুড়ি বৌমা একসাথে থাক।
না, না,
না না, ঠিক আছে, ঠিক আছে।
তোরা শাশুড়ি বৌমা
আরে বাবা, এত চিল্লামিল্লি কেন করছো?
এটা তো কোনো কথা না।
তোমাকে তো থামাতে বলবো, থামাও না।
তোরা ঝামেলা কর, আমি বেরিয়ে যাচ্ছি। ঝামেলা বন্ধ হলে আমি আসবো, আবার বলবি।
তাহলে আমি আমি ভালো কথা বলবো, আমি চলে যাবো।
এই চুপচাপ থাক, নে বস। আমার না ভালো লাগে না সত্যি, আমার না সত্যি তোরা এরকম ঝামেলা করিস, আমার আর ভালো লাগে না।
আমি বসবো না, তুমি আর তোমার ছেলে মিলে অপমান।
তুমি যাও তো দাও এখান থেকে।
হুম, কেন আমি যাবো কেন? আমি সবসময় ই করিস, তাড়া দিস না।
আমি বেরিয়ে চলে যাচ্ছি, তোমার ঘরে থাকো।
নে নে, কেকটা কাট, আমার ভালো লাগে না শুধু শুধু ঝামেলা করে।
আজকে আমার জন্য সমস্যা শুরু হলো।
কেন তোকে তো বলিনি একামা কথা শুরু করেছিস?
আরে নে নে, চা খেয়ে নে, চা খেয়ে নে, যা।
সকাল সারাদিন ঠিকঠাক, এখন চিল্লামিল্লি শুরু হয়েছে রাত্রিবেলা।
আজকে দিনে এসছে ভাই জন্মদিনে দিন, আরে ও ঝগড়া
আমি এখনই চলে যাবো,
সারাদিন কত সুন্দর হলো, ভাবলাম কেক কেক
অশান্তি,
দাঁড়াও
কাটবো, ন্যাকামো
ঝগড়া অশান্তি।
দাঁড়াও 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 দাঁড়াও,
শুরু করেছে।
আরে কি
আমি এখনই ওলা বুক করে।
আমি চাটা খাই, চাটা শেষ করে নি।
তুমি ফেলে রাখো যা তোমার শ্বশুর বাড়িতে।
আরে বাবা ঠিক আছে, ওলা বুক করো, ওলা করো, আমি এক্ষুনি যাবো।
তা কি হয়েছে? বস বস।
হ্যাঁ ওলা বুক করে চলে যা, যা।
আমার না সত্যি, এই চুপ কর, এই চুপ কর, বেশি বেশি করছে
আমাকে অপমান করতে তুমি বসে আছো।
তোমার তুমি তো তোমাকে তো বললাম দাও চাটা খেয়ে বেরো, চাটা তুমি খেতে শুরু করে দিয়েছি না।
আগের দিনে এমন করছে। নে নে বস, আরে রাগ করিস না, বস,
আমি বসবো না,
রাগ করিস না, শোন বস।
বসবো না বলেছি তো।
কি আছে ভাইকে বুঝিয়েছিস ভাই?
তোমার ছেলের জন্য কান্না চলে আসলো।
আমার না সত্যি আমার এই অশান্তি আর ভালো লাগে না। নে বস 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 বস, চাটা খা। এই গুডু চা খা, চা খা, কেকটা কাটবি।
চিল্লামিল্লি করিস না।
চাটা নিয়ে আসো যাও।
এই তো চা নে খা।
না এটা তো আরেকজনের জন্য চা এনেছে,
আমার আর ভালো লাগে
না
আমি তোমাদের চোখের
ও থাক।
ও খায় না, ও খায় না
জল দেখতে আসিনি।
না।
চা, তুই ধর না।
না না ওর যে
বস না তুই,
আরে ও চা
অসুবিধা হবে না, থাক।
কান্নাকাটি করিস না, নে, কান্নাকাটি করিস না।
খায় না, ওই চা ধর
আমারও তো খারাপ লাগে না,
হ্যাঁ, মাথা গরম করবি না একদম।
ধর ধর চা খা।
আমারও তো খারাপ লাগে শুনলে এইসব।
ও ভাই বোনে একটু শোনো, ব্যাপারটা সেটা
আজকে কোথায় আজকে
ঝগড়া হবে না,
না।
কোথায় ভাবলাম কেক ফেক কাটবো,
আজকে কথাটা কথাটা আমায় জানালো না, আমাকে জানালো না একবারও।
ঠিক আছে, ভুল হয়ে গেছে, থাক।
ঠিক আছে, বাদ দে।
আজকের দিনে, আজকের দিনে দেখো,
কথা সেটা না।
ছোট ভাই, ছোট ভাই ভুল হয়ে গেছে।
আজকের দিনে শুরু হয়েছে, আজকের দিনে ন্যাকামো যত সব।
আরে আজকের দিনে এর আগে কি আমরা এসেছি নাকি? তুই এক কথা বলছিস আজকের দিনে,
আমার কথা তো ন্যাকামো মনে
হ্যাঁ
আজকের দিনে
হচ্ছে।
হ্যাঁ, তাই এসছে নাকি এতদিন? এসছে জানলো, ঠিক আছে, এসছে
ঠিক আছে, ব্যাগটা রাখ, ব্যাগটা রাখ,
তুমি তো বলেছো, তা ফোন ফোনে আমাকে বলতে পারতো না?
জানলো। আরে সে ঠিক আছে, আজ
ব্যাগটা রাখ।
এসে বাড়িতে শুরু করেছে, তো ফোনে বলতে পারতো না ভাই এরকম করিস না, তা বুঝিয়ে বলতে
বলেছে, ঠিক আছে, থাক, চুপ কর।
ঠিক আছে, চুপ কর।
তোর কাছে এখন সবাই বেশি, আমি পর।
পারতো না? না তুই তো বেকার ভুলের কথা বলবি কেন?
আরে না, এইসব ভাল লাগে না তো আমার জন্য না, সত্যি ঝামেলা করিস না, নে চাটা খা।
এই নেট দাও,
কান্নার কিছু হয়নি, তুমি যাও।
বুক করেছো? ওলা বুক করেছো?
নেট দাও।
তা আমার ফোনটা দিয়ে করো না, এ নাও সরো, আমি করে দিচ্ছি।
থাক তোরা বাবা এখানে, ঠিক আছে? আমি আর কোনোদিনও আসবো না।
আমার দরকারই নেই তোমাদের বাড়িতে আসার, না আমি একেবারে যতদিন হবে না দরকার নেই
না না, তুমিই থাকো, তুমিই থাকো। ও একদম তাড়াতাড়ি করে বিয়ে করে আসবি সেইটা বলছি।
আমার, তাড়াতাড়ি তো দরকার নেই। তোমরা এবার আলোচনা করো, তুমিও বাড়িতে আলোচনা করে সবার কথা শুনে নাও, তারপর জানিও, আমার বাবাকে ফোন করে বলে দিও।
বাবা কি সুন্দর ইনস্ট্রাকশন দিচ্ছে, কত সুন্দর।
দেখো আমি তো তোমার বাবাকে বা মাকে ডেকে বলতে পারবো না, না ফোন করে বলতে।
আমি আজকেই লাস্ট আসলাম, আর আসবো না আমি।
তাতে কোনো এসে যায় না তোমার শালার, তাতে কোনো এসে যায় না।
এই আর কোনো,
তো জানি আসে এসে যাবে না।
এখন আর কোনো কথা না।
এই এবার এখনো শুরু করেছিস? বন্ধ করিস নি? থাক না বাবা, অন করিস না।
এসে যাবে না কেন? তোরাই তো বেফালতু কথা
আর এবার কেকটা কাট।
আবার গুড্ডু
শুরু করেছিস। আজকে কত ভালো দিনে, আজকে কত মজা করবো, শুরু হয়ে গেছে।
আমার কাছে বেফালতু
ঠিক আছে,
ঠিক আছে, বল দিদি জামাইবাবু, দিদি জামাইবাবু
বেফালতু লাগান মানে বলে দিচ্ছে, এখনো তো সময় আছে। এখন অনেকদিন সময় আছে।
কেন বলেছি? যাতে তুই দাঁড়িয়ে আর একটু ও ও ভালোভাবে এসে সংসার করতে পারে, যাতে কোনো রকম সমস্যা না হয়।
ঠিক আছে, তোকে বুঝাচ্ছে তো না দিদি জামাইবাবু, বড় দিদি জামাইবাবু বুঝাচ্ছে তো কি
হ্যাঁ,
আরো একটু দুদিন দু মাস পরে করলে কি হয়েছে?
ওরা দুইজনের তো তোর গার্জিয়ান।
আমি দু মাস পরে করব না, আমি ফেব্রুয়ারি করব মানে ফেব্রুয়ারি।
কে গার্জিয়ান? দাদা কে গার্জিয়ান?
ঠিক আছে বিটি,
আমরা
তোমরা দুইজনে তো
চুপচাপ।
গার্জিয়ান? কার কার?
গার্জিয়ান। হ্যাঁ এই যে, হ্যাঁ
ওদের? ওরা আমাদের গার্জিয়ান।
ওর গার্জিয়ান তাই জন্য তো বলছে এসে ঝামেলা শুরু করেছিস।
না ও
বাবা, হ্যাঁ। এতক্ষণ তো এতক্ষণ তো ছিলে না, যা যা কথা শোনালো।
ঠিক আছে সব।
তাই নাকি? এসব কি কথাবার্তা শুনছি?
ও আবার বলে দিয়েছে ফেব্রুয়ারি ছাড়া আমি করতে পারবো না।
হ্যাঁ
আবার না না না, ঠিক আছে চলো, তুমি বুক করো, তুমি ইচ্ছা, আমাদেরও ইচ্ছা অনিচ্ছা
আমি করবো না, আমি বলে দিয়েছি, সবার একটা ইচ্ছা থাকে, ব্যাস।
তুমি যাও, ওরা যা কিছু করুক করুক গিয়ে, চলে যাক, তুমি যাও।
হয়ে গেছে, চলো।
না,
ও ওরা চলে, চলো তুমি, ও চলে যাক বলেছে, তুমি উঠছো না কেন?
এই কেন চলে যাবে? কেন চলে যাবে?
চলো
দাদা জামা প্যান্টটা জামা প্যান্টটা জামা প্যান্টটা পরি,
আরে ওরম করিস কেন রে, ওরম করিস কেন, রাগ করিস কেন? চুপ।
থাকো তুমি তোমার বৌমাকে নিয়ে,
জামা প্যান্টটা পরবো।
আচ্ছা বৌমাকে নিয়ে থাকবো, মেয়েকে নিয়ে, জামাইকে নিয়ে, ছেলেকে নিয়ে, সবাইকে নিয়ে থাকবো।
তোমাকে তো বৌমাকে নিয়েই থাকতে হবে, তোমাকে তো বৌমাকে নিয়েই থাকতে
বস।
তুমি কেন
হবে।
কেন আমি তো
ঝগড়া করছো? চলো না বাবা বাড়ি।
চা রাখো তো, ভাল লাগছে না, চা খাবো না, রাখো।
বৌমাকে নিয়ে তো থাকবো।
তুমি বেরো, এক্ষুনি বেরো, আমি বসবো না।
নে নে বস, বস না। এই শুভঙ্কর, শুভঙ্কর বসো বসো বসো। কি আছে একটু শালা শালাবাবু বলেছে, ঠিক আছে চল।
আচ্ছা কেকটা কাটা হোক তারপরে।
কেক ফেক তোরা কাটিস মজা করে, আমরা চলে যাই তারপরে কাটিস।
হ্যাঁ হ্যাঁ, তুই আনা হলো তোদেরকে নেমন্তন্ন করে, আর কেক ফেক তোরাই কাটিস।
দাঁড়া, ওয়েটটা ওয়েটটা বুক করি, দাঁড়া।
বস।
নেমন্তন্ন করে খাওয়া অনেক খাইয়ে দিয়েছো, প্রচুর পেট ভরিয়ে দিয়েছো।
আচ্ছা চুপ কর, অনেক
হাতটাও ধরে না।
এখন তোমার এখন তোমার বৌমা কেক এনেছে না কি এনেছে, কাটো গিয়ে, আমরা গেলাম।
হয়েছে।
আমি
তোরা কি চাস কি, তোরা কি চাস ফাইনাল বল, তোরা কি চাস?
আমরা কিচ্ছু চাই না, তুই সুখে শান্তিতে ঘর কর, বিয়ে কর, ঠিক আছে।
আমরা চাই এখন এটাই, আমরা বাড়ি যাব, এটাই চাই। শর্ট,
তা বাড়ি যাবা তুই তো জানি যাবা, সে তো জানি তো যাবা,
হ্যাঁ সেই তো, আমি কি তোরাই থাকবো নাকি?
আর আর কিছুই চাই না।
আজ নয় দু ঘন্টা পর বা কালকে তো সে যাবা, কিন্তু ঝামেলা করার কি আছে
সে তো যাবে,
তুমি কি করেছো বুকটা করেছো?
বেফালতু?
ওই দিয়েছে।
বাবা শুভঙ্কর দিকে প্যান পড়া শুরু করেছে।
বেশি বাড়াবাড়ি করছিস সব বিষয়।
এই শুভঙ্কর,
তুমি জামা প্যান্ট পরবে না?
আর একজন কি সুন্দর আরামে চাই কে, আমি কিছু বলবো না,
এটা পরে চলে যাবে, গাড়িতে যাবে, দশ মিনিট।
আরামে চাই খেয়ে যাচ্ছে, নিয়ে
তো আমি কি বলবো এখানে?
এই ঠিক আছে,
তোমরা আমার কথা
মজা দেখছে, মজা।
আমি বুঝে গেছি
শুনছো না কিছু না।
এই বিটি বিটি
ওকে, বুঝে গেছি আমি।
ও হচ্ছে মজা দেখবে।
চুপচাপ থাক।
কেউ মজা দেখবে না, কেকটা কাটা হোক তারপরে বেরো।
আমি বললেও তোমাদের দোষ, না বললেও তখন মজা দেখছি,
ওর তো কোনো
ঠিক আছে ঠিক আছে।
এটা আবার কি?
দোষ নেই, ওর তো কোনো দোষ নেই, আমাদের সব ইসে করা আছে।
ও ওর তো কোনো দোষ নেই, ওর দোষ থাকবে কেন?
আবার আবার কি আরম্ভ করেছিস?
আমি বিয়ের আগেই বিয়ের আগেই বলে দিছি।
হ্যাঁ
কি আরম্ভ করেছিস? দিদির মন খারাপ হয় না? হ্যাঁ
থাক, ভালো থাকিস, আজকে জন্মদিনের দিন আমি গেলাম।
দাঁড়া, জামাটা পরতে দাও, ব্যাগটা নেবো তো আমরা।
এই শুভঙ্কর তুমি বসো তো।
গেলাম আমি এখান
এই
আমার ব্যাগ খুলে নাও না, ঠিক আছে
থেকে, ওলাটা বুক করলাম তো।
বেশি বেশি করে কিন্তু সব কিছুতে।
তুমি ছাড়বে,
দে দে দে, হ্যাঁ রাখ।
রেখে দাও তুমি ব্যাগ।
তুমি যে আটকাচ্ছ, একবার আটকেছে যার সাথে ঝগড়া, সেটা আটকাতে বলো।
থাক গে, বাবা মা আটকাচ্ছে ঠিক আছে, তুমি চুপচাপ বসো। জামা প্যান্ট পরছে এখনই, কেক ফেক কাটবো তো, বসো।
আমি এখন আবার বলবো, তারপর আবার তোমাদের গায়ে লাগবে, তো আমার চুপ থাকা ভালো না।
এই চাটা খা, ঠান্ডা হয়ে যাচ্ছে তো পাখার হাওয়ায়।
তুই কি করবি?
নিজে নিজেরা অশান্তি করে এখন চা না খেয়ে রেখে দিয়েছে।
চা ভাল লাগে না, চিনি দাওনি, ভাল লাগছে না।
বসো, বসো, বসো। চিনি দিইনি চায়, সবার খাওয়া হয়ে গেলে তো চিনি লাগছে না, মিষ্টি লাগছে না।
তোর কিছু হলে তুই দিদিকে বলবি, দিদির কিছু হলে দিদি তোকে বলবে।
তা আমি তো বলেছি মাকে, আমি তো মাকে বলেছি,
হ্যাঁ, তাহলে?
তা মাকে বললে হবে,
মা তো বলেছে দিদিকে।
ঠিক আছে, সব কিছু হবে, চুপচাপ কর, হবে সব, ঠান্ডা মাথায় হবে,
মাকে বললে হবে, দিদিকে তো বলতে হবে। মাকে বললে হবে।
দাও আমাকে একটু জল দাও।
মাথা গরম করে কিছু হয় না।
দাও আমি খেয়ে নি।
ও দেখ দিদি কান্নাকাটি করছে, আমার ভাল লাগে বলতো? দিদি কান্নাকাটি করলে?
শোনো
আমার ভাল
কেকটা কর।
একটা কথা বলবো, একটা কথা বলবো, ওকে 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 বকে লাভ নেই,
লাগছে না গরমের মধ্যে। তোমরা বেরাও, নাহলে আমি বেরিয়ে যাচ্ছি।
তুমি বেরো, আমি যাই না, আমার ভাই বেরো।
আমি যা যা বোঝার হয়ে গেছে। ওর মাথা
ঠিক আছে, কেকটা কাটো।
না না ঠিক আছে, থাক থাক,
ওর মাথা পুরো খারাপ হয়ে গেছে, ও এখন পুরো বউয়ের একদম ভেতরে ঢুকে গেছে, পুরো বউয়ের একদম ভেতরে ঢুকে গেছে।
মানে এটা কোনো কথা?
ওরকম যদি আমরা হতাম না তাহলে তাহলে তোমার মেয়ে যদি ওরকম হতো তাহলে বুঝতে।
চুপচাপ থাক মা, ঠিক
ও আবার বউকে এরকম করছে, আমরা দেখতে পাই, সব সব দেখতে পাই।
ঠিক আছে,
আমি তো কিছু বলিনি,
আসলাম
সবারই করছে।
আবার সেই বলছে আসলাম।
শুভঙ্কর তখন তো তুমি আমাকে শুনিয়ে যাচ্ছ।
বাবা বাবা রে, বসো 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 বসো, তুমি বসো, কেক কাটবো তো।
আরে বাবা ঠিক আছে,
কাটো, চলো এখনই বেরাও।
বাবা শুধু তো সত্যি ঝামেলা করছিস তুই।
ভালো একদম দুজন মিলে হ্যাপি বার্থডে করো। করো, আমরা আসছি। হ্যাঁ, আর কোনোদিনও না।
দেখ দেখ
তুই ন্যাকামো শুরু কর, আবার তুই বড় বড় এসে করছিস। যা তোরা যেতে ইচ্ছা তাই যা।
একবারও আটকালো না, একবারও আটকালো না।
তুমি দাঁড়িয়ে আছো কেন তাহলে? আটকানো না?
তুমি আমার ফোনটা নিলে না তো।
কর।
ও ফোনটা রেখে যাচ্ছি। আর গেলে গাইস, ফোনটা রেখে যাচ্ছিলাম গাইস।
ফোনটা দাও।
গাইস, ফোনটা রেখে যাচ্ছিলাম গাইস।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
গাইস
बड़ा हरामी हो बेटा।
গাইস গাইস কি হলো?
ওই বিষম খেয়েছে মনে হয়।
কি হলো?
ভীষণ খেয়ে ভীষণ খেয়েছে।
কান্নার অ্যাক্টিং করছে এবার।
কি হলো রে?
কাঁদছে।
একটুখানি মজা করছিলাম বোকা।
এবার কান্নার অ্যাক্টিং করছে।
তুই বিয়ে করবি নাকি তুই? হ্যাঁ ও বিয়ে করবে,
এটা এটা কেরম, এটা কেরম, কেরম এটা মজা এটা।
ও বিয়ে করবে, ও
এবার কান্নার অ্যাক্টিং করছে এগুলো।
কিরে তুই বিয়ে করবি? ওর কিন্তু মনে হেভি কথা শুনে ফেললাম আমরা। ওরে বাবা,
হ্যাঁ
তোরা মজাই কর, তোরা মানুষের এসে নিয়ে মজাই কর,
বললে ফেব্রুয়ারিতেই করবো।
ও এইবারটা হাসি বেরোচ্ছে সব।
কি
হ্যাঁ কি হলো?
হ্যাঁ কি তাহলে এত সময় কি হচ্ছিল?
তোরা মানুষের এসে নিয়ে মজাই কর।
কাজা
না না কাঁদছে কাঁদছে, সত্যি সত্যি কেঁদেই দিয়েছি,
হ্যাঁ
prank টা কি আদৌ সাকসেসফুল হলো?
সত্যি সত্যি কেঁদে দিয়েছি।
prank টা কি সাকসেসফুল হলো? আমি নাইটি পরে যাবো ভাবলি কি করে? আর আমি এতগুলো কথা শুনিয়ে দিতে পারি এটা ভাবলি?
তোমরা এতক্ষণ এগুলো এইসব করছিলে,
তাই তো।
মানে ননদ নন ননদ টেটিয়া হতে পারে, কিন্তু এত বড় হতে পারে না।
শুধু শুধু মনটা খারাপ হয়ে গেল।
অন্তত আমি তো হতে পারি না।
তুই আজকে সত্যি কথাটা বলে দিলি, আজকে সত্যি কথাটা বলে দিলি।
আমাকে এই চিনলি?
সেটার জন্যই আমার খারাপ লাগলো যে তুমি শোনালে আমাকে কথাগুলো।
হ্যাঁ আমি শুনিয়েছি, আমাকে একটু ক্রেডিট দে।
হ্যাঁ অবশ্যই, তোমরা দুজন
একা শুনিয়েছে নাকি
কিন্তু
মিলে শুনিয়ে।
ও?
একটা জিনিস বুঝলি,
দিদির থেকে আমি কোনোদিন আশাও করি না, দিদি আমায় কখনো কিছু বলে না, ও ঠান্ডা ভাবে বলে।
আচ্ছা না, এদিকে এদিকে বাবা, এদিকে আয়, শান্তি শান্তি নেই।
কিন্তু দেখ শাশুড়ি শাশুড়ি শ্বশুর কিন্তু সাপোর্টে।
আরে কান্নার কিছু হয়নি। বসো বসো।
বসো, হয়ে যায় নাও।
আমি কি কাঁদছি? আমি কি কাঁদছি?
শাশুড়ি বর কিন্তু গাইস যাই আমি বুঝলাম, বর কিন্তু একদম বউয়ের।
তোমার কান্নার কি আছে? হ্যাঁ
দেখ দেখ
ভালোবাসি, সবাইকে ভালোবাসি।
ভাগ তাহলে, ভাগ তাহলে, ভাগ তাহলে আবার তুমি, ভাগ তাহলে আবার তুমিও।
ননদ জামাই দেখ কত ভালোবাসে দেখ,
আমি করিনি, আমি বললাম আমার একদম
দেখ কত
তাহলে লোকের
বাবা।
ভালোবাসে দেখ।
লোকের বউকে নিয়ে এই বাবা,
না না
তো যাই হোক, তাহলে গুড্ডুর বিয়ে
তোমার
না না, তাহলে যাই হোক, অনেক কষ্ট দিয়েছি আর না, সত্যি কথা বলতে আমার বোন নেই, বাট ও আমার বোনের মতন, ঠিক আছে?
তাহলে হয়তো কাছাকাছি হতে পারে, গুড্ডুর বিয়ে হয়তো খুব তাড়াতাড়ি হতে চলেছে মেবি।
তো যাই হোক, কান্নাকাটি করিস না, অনেক কথা শুনিয়ে দিয়েছি, ভবিষ্যতে আরো শোনাবো।
আরো শোনাবে।
তো যাই হোক, আশা করি prank টা তোমাদের ভালো লেগেছে। একটা ছোট্ট করে ভাবলাম আজকে মজাদার এটা করতেই পারি, জানি অনেকে অনেক কিছু বলবে বা, কিন্তু আমরা জানি, হ্যাঁ পুরোটাই মজা ছিল, আমরা জানি আমাদের সঙ্গে কতটা আন্ডারস্ট্যান্ডিং।
পুরোটাই মজা ছিল। ওকে মামে ও এখন এখন এখনো
এটা এটা মজা না, এটা মজা না,
মজা,
এখন
এটা মজা না, এটা আমাদের সাথে খেলা করা হলো, এটা আমাদের সাথে আমাদের সাথে খেলা করা হলো।
মজা করছে।
বুঝে গেলাম যে পাত্তা পাবো না আমি আজ এসে
এই আমার মা পর্যন্ত কেঁদে দিয়েছে,
পাত্তা না পাওয়ার কিছু নেই,
গাইস, বিয়ের পর পাত্তা পাবো না।
কান্না আসবে না তোদের এসে তো ভাল লাগে বল।
এ আমার মা পর্যন্ত কেঁদে দিয়েছে, বৌমাকে কিছু বলেছি বলে।
হ্যাঁ
পাত্তা পাওয়ার কিছু নেই।
হ্যাঁ
না
দেখ আমার বাবা আবার হাসছে গো, বাবা
হ্যাঁ হ্যাঁ
মা তো
আবার হাসছে।
যাই হোক, ব্লগ
মেয়ের জন্য কাঁদবে, বৌমার জন্য কাঁদবে।
কেন তোকে তোকে আন্টি ভালোবাসে না?
দাঁত ব্লগ
তোকে আন্টি ভালোবাসে না? সেটা মা ভালোবাসে।
এ
সলিড কেস খেয়েছি, ও সলিড কেস খেয়েছি।
দেখ দেখেছো
ঠিক কথা বলেছে,
তোকে আন্টি
দেখেছো
ঠিক
ভালোবাসে না?
তো গাইস
কথা বলেছে।
সেটা মা ভালোবাসে।
prank টা এখানেই শেষ করি, আর অনেকটা বড় হয়ে গেছে মেবি। তো চলো আজকের মতো ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সবাই বলে দাও একবার চ্যানেলটা।
তাহলে কেক কাটা হবে তো?
হ্যাঁ কেক তো কাটাও,
তাড়াতাড়ি নিয়ে আয় কেক।
চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
আর বিয়ে হচ্ছে, বিয়ে হচ্ছে,
চ্যানেলটা
ও মা, যেই শুনেছে বিয়ে হচ্ছে সেই অমনি হাসি হয়ে গেছে।
বিয়ে হচ্ছে, আমি বলে দিয়েছি যখন হচ্ছে।
বিয়ে কবে হবে?
সে হবে কিন্তু হবে,
আবার
ও আচ্ছা,
বাবা ওই দেখ।
বিয়ে হচ্ছে, ওয়েট ফর কি ম্যারেজ ব্লগ, তাই তো?
এমন এমন করে বলে যেন কালকেই বিয়ে হচ্ছে।
ওয়েট করো, ওয়েট করো, ওয়েট করো, ওয়েট করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
এখনো দেরি আছে, এখন অনেক দেরি আছে।
खत्म, bye bye, tata, good bye, गया।